আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم। আমি আপনাদের সামনে অনেক আলেমদের উপস্থিতিতে পবিত্র কোরআনের সূরা জুমার থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। অল্প সময় আলোচনা করা হবে, সার গর্ব একটা বিষয়ভিত্তিক আলোচনা করব। শোনেন, আল্লাহ তাআলা বলতেছেন, নবী আপনি বলেন, ইয়া ইবাদি, হে আমার বান্দারা, আল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম, তোমরা যারা জুলুম করেছো, গুনাহ করেছো, নফসের উপরে কষ্ট দিয়েছো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ও গুনাহগার বান্দারা, তোমরা আমার রহমত থেকে নিরাশ হও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, অবশ্যই আমি আল্লাহ তোমাদের জীবনের গুনাহ মাফ করে দিব। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, কেননা আমি ক্ষমাশীল এবং দয়ালু। সুবহানাল্লাহ বলেন। সরল অর্থ কি? আল্লাহ বলতেছো গুনাহগার বান্দা, তোমরা যারা গুনাহ করছো, গুনাহ আমরা করিনি। আজকের মাহফিলে যারা এই এলাকায় আসেনি, ধরে নেবেন তাদের কোনো গুনাহ নেই। আর একমাত্র গুনাহ নাই হলো ফেরেশতাদের। আর এখন যদি আপনাদের ভিতর থেকে কেউ উঠে যায়, যেতে পারবেন তারা যাদের কোনো গুনাহ নেই। যদি কেউ ফেরেশতার মতো থাকেন, যান, আমরা বুঝবো দুটা ফেরেশতা চলে গেল। আল্লাহ বলতেছে যারা গুনাহ করছে, তোমাদের বলতেছি, তোমাদের নফসের উপরে ধোঁকা দিয়েছো, আমি আল্লাহ তোমাদের মাফ করে দিব। এখানে আরবি গ্রামার বলতেছে ইয়া ইবাদি, এই ইয়াটার নাম হলো হরফে নেদা, আলেম ওলামা জানে। ইয়া আয়া হায়া আয় হামজা মাফতুহা। ইন্নাটার নাম হলো হরফে মুসাব্বাবিল ফেল, তাই না ভাই? ইয়াগফের মুজারের সিগা, জানবন এক বচন, জুনুব বহু বচন। আরবি গ্রামার বলতেছে কেউ যদি গুনাহ করার পরে তওবা করতে পারে, আল্লাহ তার জীবনের সমস্ত গুনাহগুলি তখনই মাফ করে দিবে। সুবহানাল্লাহ বলেন। তাহলে আজকে আমাদের আলোচনার বিষয় নাম হলো তাওবা। জোরে বলেন কি? আপনারা বলেন তো তাওবা শব্দের অর্থ কি?
মাশাআল্লাহ, আলেম ওলামা বলছে ফিরে আসা, ব্যাক করা। আর তাফসীরের ভাষা হলো আর আত-তাওবাতু মা'নাহু লুগাতান আর রুজু, আয় আর রুজু ইলাল্লাহ, মানে গুনাহ থেকে ফিরে আসা, আল্লাহর দিকে ধাবিত হওয়ার আরবি নাম হলো তওবা। এখন আমরা মনে করছি আল্লাহ এখানে বলছে যে তোমরা গুনাহ করছো, গুনাহ থেকে আমার কাছে হাত তুললেই তোমাদেরকে মাফ করে দেওয়া হবে, এটাই তো এখানে পাওয়া গেল। আসলে কিন্তু ঘটনা তা না। আপনি কি মনে করছেন আপনি গুনাহ করবেন আর আল্লাহর কাছে মাপ চাইলে আল্লাহ মাফ করে দিবে? বৃহস্পতিবার আপনি ঘুষ খাবেন আর শুক্রবারের দিন দিনাজপুর বড় মসজিদের মাঠে গিয়ে নামাজ পড়বেন, তাহলেই হবে? আল্লাহ বলতেছে অবশ্যই গুনাহ থেকে তোমাদেরকে তওবা করলে মাফ করে দেওয়া হবে, কিন্তু তার জন্য শর্ত হলো তিনটি। জোরে বলেন কয়টি? এই তিনটে শর্ত যদি না থাকে তোমার গুনাহ কিন্তু মাফ হবে না। কোন কোন মুফাসসির বলছে তওবার জন্য শর্ত হলো চারটি। ভালো করে বুঝবেন কয়টি? এক নম্বর হলো আল্লাহর দিকে তোমাকে ফিরে দেওয়া লাগবে। আল্লাহর দিকে ফিরে দেওয়া লাগবে কিভাবে? পশ্চিম দিকে ঘুরে বসা লাগবে না। আগে তুমি দাড়ি রাখোনি, এখন রাখো, দাড়ি বড় হোক। আগে নামাজ পড়ো নি, এখন নামাজ পড়ো, 2-4 বছর পড়তে থাকো। আগে বিবি পর্দা করেনি, এখন করো। আগে ঘুষের ব্যবসা করেছে, এখন 3 বছর বাদ দাও। আগে ইসলামী আন্দোলন করনি, এখন ইসলামী আন্দোলন করে একামতে দিনের জন্য পাগল হয়ে যাও। তারপরে তুমি যদি মাপ এর জন্য কাজ করতে পারো, এক ফের মুজারের সিগা, তুমি যদি ভালো হতে পারো তখন আমি আল্লাহ মাফ করব, এমনি হবে না। এক নম্বর। দুই নম্বর শর্ত, আল্লাহর কাছে গুনার কথা খুলে বলতে হবে, আল্লাহ আমি এই এই পাপ করছি। তিন নম্বর, যে মাপ একবার চাইবেন ওই মাপ আর জীবনেও করা যাবে না। আর চতুর্থ নম্বর শর্ত হলো আল্লাহর পাশাপাশি বান্দার হক আদায় করতে হবে। কি আপনার মনে নাই? এই দিনাজপুরের খানপুর, কমলপুর, আইহাই, মহেশপুর অথবা আটোর মাদ্রাসার পাশের কোন ছেলে বিসিএস পরীক্ষায় প্রিলিতে টিকে গেছে, তদন্ত আসলো এনএসআই থেকে, আপনি এলাকার নেতা সরকার দলের, আপনাকে বলতেছে অমুকের ছেলে কোন দল করে ভাই? আপনি চিন্তা করলেন আপনার বেটা তিনটা, তার ভিতরে দুইটা চোর আর একটা ডাকাত, আর অমুকের ছেলে আমার রিপোর্ট যদি ভালো দিই তাহলে ম্যাজিস্ট্রেট হবে, তা তো হয় না। আপনি একটা অন্যায়ভাবে একটা ছেলের পরিবারকে নষ্ট করে দিয়ে বললেন, কানে কানে বলতেছে ওই দল করে। এই যে একটা ওই দলের ট্যাগ লাগাই দিয়ে বিসিএস এর হক নষ্ট করে দিয়ে ওই ছেলেটার বিসিএস ক্যাডার হতে পারলো না, প্রাইমারি স্কুলে ধুকে ধুকে মারা গেল, কেরিয়ারকে নষ্ট করলেন। আর আপনি মাওলানার কথা শুনে গিয়ে ইজতেমার ময়দানে মাপ চাইলেন, হজে গিয়ে দোয়া করলেন। আল্লাহর কসম, যতদিন পর্যন্ত ওই পরিবারের সবাই আপনাকে মাপ না করবে, আপনার মতো নাফরমান, বেঈমান, কুলাঙ্গারের মাপ আল্লাহ কোনোদিন করবে না। করে বলেন কথা ঠিক না?
এই চারটা শর্ত যদি থাকে, স্ট্যাম্পের উপরে লিখে দিতে পারি, আজকেই আপনাদের দোয়া কবুল হবে ইনশাআল্লাহ, আজকেই। আর তওবার জন্য সময় কখন? আপনারা কি মন খারাপ করতেছেন? আমি কিন্তু ওয়াজ শুরু করিনি, আমি একটু গোছায় নিচ্ছি, সাবজেক্টটা বুঝেন। এখন তো বাংলাদেশে ওয়াজ হয় না, এখন দেখে বাংলাদেশে 2 ঘন্টা ওয়াজ হলো, মমতাজের গান গাইলো কয়টা। আমরা বিশ্ববিদ্যালয়ে পড়েছি ভাই, আমরাও ধরা খেয়ে গেছি বাজারের বক্তাদের কাছে। আপনারা বলেন তো, আগে দিনাজপুরের মুরব্বীরা, আগে আমি ছোটতে দেখছি আমার বাবা বিয়ের অনুষ্ঠানে গেলে দেখছি যে আগে বিয়ের উপহার দিত তামা, কাঁসা, পিতল, এগুলো কিন্তু ঠিক না, তামার কলস, থাল, গামলা এগুলো কিন্তু দিত। কিন্তু গত 2 বছরের ভিতরে কোনো বিয়ের অনুষ্ঠানে তামা, কাঁসা, পিতল কি আপনারা দেখছেন? কোথায় গেল? সবগুলো মায়ের হয়ে গেছে আরএফএল এর প্লাস্টিকের কাছে। জোরে বলেন কথা ঠিক না? আরএফএল এর প্লাস্টিকের জন্য তামা পর্যন্ত আউট হয়ে গেছে। তো এখন মমতাজের গান গায়, বিড়ি খাওয়ার স্টাইল দেখায়, কে কাকে কাফের বলতে পারে, এই সকল বক্তাদের কাছে বড় বড় বক্তারা মার্কেট নাই। জোরে বলেন কথা ঠিক না? তা আমি ছোট মানুষ, একটা সাবজেক্ট শোনেন, তওবা কাকে বলে দেখাই দেব আজকে। নবী বলেছেন কুল্লুকুম খত্তাউন খায়রুল খত্তাইনা আত-তাওয়াবুন। সকলেই গুনাহ করছে, কিন্তু সবচেয়ে দামি বান্দা যে গুনাহ করার পরে মন থেকে তওবা করে, যখনই পাপ করবে তখনই, পরে নয়। সুবহানাল্লাহ বলেন। তাহলে বলেন তওবার জন্য শর্ত কয়টি? আরো জোরে। সময় কয়টি? একটি। কখন? গুনার সঙ্গে সঙ্গে মাপ পাওয়া লাগবে। কোন মানুষ যদি তওবা করার সময় যদি চারটে শর্ত ঠিক রাখে আর একটা সময় ঠিক রাখতে পারে, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি আপনার গুনাহ তখনই মাফ হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। না মানে গুলো ভাই বসেন। আপনি বলবেন হুজুর আমার গুনাহ আল্লাহ মাফ করে দিবে, তার দলিল কি? দলিল বোঝানোর জন্য আমি আপনাদের সামনে ছোট্ট একটা হাদিস নিয়ে এসেছি, মনোযোগ দিয়ে শুনবেন। এখন থেকে 1500 বছর আগের হাদিস। হাদিস মানে কি 500 বছর আগের হাদিস? মানে হলো বয়স লাগবে কত? যেরকম প্রখ্যাত মুফাসসির, প্রখ্যাত মুহাদ্দিস নাম হলো সুফি আবুল লাইস সমরকান্দি রহমাতুল্লাহ আলাইহি বর্ণনা করেন, 1500 বছর আগে একদিন সকালবেলা আল্লাহ নবীর জান্নাতি 10 জন সাহাবীকে বলা হয় খোলাফায়ে রশিদিন। এই 10 জনের ভিতরে আবার শ্রেষ্ঠ চারজনকে বলা হয় কিন্তু আশারে মুবাশশারা সেরা 10 জন, এর ভিতরে শ্রেষ্ঠ চারজন হলো খোলাফায়ে রশিদিন। এই খোলাফায়ে রশিদিনের চারজন সাহাবীর ভিতরে আল্লাহ নবীর জান্নাতি দ্বিতীয় নম্বর সাহাবী নাম হলো আমিরুল মুমিনিন হযরত ওমর।
আল্লাহ নবীর জান্নাতি সাহাবী 10 জন, এই 10 জনের ভিতরে সেরা আবার 4 জন। চারের ভিতরে দ্বিতীয় নম্বর সাহাবীর নাম কি আপনারা জানেন না? ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সহিহ হাদিস, আরহামু উম্মতি বি উম্মতি আবু বকর ওয়া আশাদ্দুহুম ফি আমরিল্লাহিল ওমর। এ মাওলানা সামনে আসেন, ওমর। তাহলে হযরত ওমর আল্লাহ নবীর কয় নম্বর সাহাবী? জোরে কোন। আপনারা বললেন 2 নম্বর, এরা কিন্তু ভাষার ভালো হলো না। আপনাদের নিয়ত ভালো কিন্তু পদ্ধতি খারাপ। 2 নম্বর মানে কি? আমাদের বগুড়াতে কালকে নির্বাচন হলো, গতকাল। আমি নিজে শুনছি, আমার মাদ্রাসায় কাহালু চাকরি করি, আমি বললাম ভাই কাকে ভোট দিবেন? চারজন প্রার্থীর ভিতরে লোকজন সিরিয়াল করতেছে যে উনি 1 নম্বর, উনি 2 নম্বর। আমি বললাম ভাই 2 নম্বর কেন বলতেছে? চরিত্রের সমস্যা আছে। তার মানে আমাদের বগুড়াতে লেনদেন খারাপ হলে, চরিত্রের সমস্যা হলে বলে 2 নম্বর। তা হযরত ওমরের এরকম কোনো সমস্যা আপনাদের কাছে আছে নাকি? এমন যদি হতো আমার দেশের শাসক হতো ওমরেরই মতো, সেই দিন সেই শাসক হতো। কিন্তু হযরত ওমর হলেন 2 নম্বর না দ্বিতীয় নম্বর। কয় নম্বর? 2 আর দ্বিতীয়ের ভিতরে কি পার্থক্য? আমাকে অনেকে জিজ্ঞাসা করে, হুজুর আপনি কি মাওলানা বজলুর রশিদ হুজুরের জামাই? আমি বলি হ্যাঁ ভাই জামাই। আমাকে তখন বলে আপনার কয় নম্বর জামাই? আজকে কিন্তু বলছে, আপনি বললেন না, কে বললো? আপনি বললেন, এই তো হুজুর বলে দেখেন। আমি তখন মনে মনে হাসছি ভাইয়ের কথা শুনে, একদম মিলে গেছে আজকে। আমাকে বলতেছে আপনি ওনার কয় নম্বর জামাই? আসলে ওনার ছেলে নাই, ওনার মেয়ে হলো 3টি। ভাগ্যক্রমে আমি আবার মাঝখানের মেয়েকে বিয়ে করছি, দ্বিতীয় মেয়েকে। এজন্য যখন আমাকে বলে আপনি ওনার কয় নম্বর জামাই, আমি তখন বলি ভাই আমি কোনোদিনও বলি না আমি 2 নম্বর। আমি তখন বলি ভাই আমি হুজুরের দ্বিতীয় নম্বর জামাই। তাহলে 2 নম্বর আর দ্বিতীয় নম্বর মানে কি? আপনি কোনো নেতাকে বলে দেখেন, এই মেয়ে আপনি তো 2 নম্বর নেতা, দেখেন কি হয়। তাহলে বলেন তো হযরত ওমর কয় নম্বর? এখন থেকে 1500 বছর আগে সেই দ্বিতীয় নম্বর সাহাবী হযরত ওমর সকালবেলা আল্লাহর নবীর সঙ্গে দেখা করার জন্য যখন রওনা দিয়েছে, রাস্তার ভিতরে যাওয়ার সময় হযরত ওমর খেয়াল করতেছেন একজন যুবক মানুষ রাস্তার ধারে বসে থেকে চোখের পানি ফেলে শুধু আহাজারি করে কাঁদতেছে। বুঝবেন, হাদিস কিন্তু শোনাচ্ছি বাংলা দিয়ে। হযরত ওমর দেখতেছেন একটা যুবক কাঁদতেছে, সঙ্গে সঙ্গে হযরত ওমর কিন্তু আর এক কদম সামনে যেতে পারেননি। আস্তে করে যুবকের পাশে দাঁড়ায় কিছুক্ষণ পর বলতেছে, আসসালামু আলাইকা ইয়া আব্দুল্লাহ।
কিছুক্ষণ পর বলতেছে, ভাইজান মা ইসমুকা। দ্বিতীয় নম্বর প্রশ্ন করেছে মান আনতা। আর তৃতীয় নম্বর প্রশ্ন করেছে মা ইয়াক্কু কাইয়া শাবাব। তার মানে সালাম দেওয়ার পর বলতেছে, ভাই তুমি কে? দুই নম্বর প্রশ্ন করেছে তোমার নাম কি? আর তিন নম্বর প্রশ্ন করেছে তোমার কি হয়েছে তুমি একটু বলো তো, তোমাকে কোনো কাফের যদি মেরে থাকে তাহলে আমাকে বলো। আমি খাত্তাবের ছেলে ওমর বলতেছি, যেদিন থেকে আমি কালেমা গ্রহণ করেছি ওই দিন থেকে নিয়ত করেছে আমি ওমর যতদিন বেঁচে থাকবো এই মক্কার জমিনে কোনো কাফের মুসলমানকে কিছুই করবে না। এই পৃথিবীতে এখন আর কোন মানুষের দরকার না, আল্লাহর কসম। আমি আব্দুল বারী রশিদের মতো লক্ষ আব্দুল বারী রশিদি যদি মারাও যায়, ইসলামের তেমন কোনো ক্ষতি হবে না দোস্ত। এই জমিনে, এই পৃথিবীতে মুসলমানদের জন্য আর একজন ওমরের দরকার। জোরে বলেন কথা ঠিক না? এক ওমরের দরকার মিয়া। ভাগ্য তো এমনি পুরে নি, আমি মুসলমান আপনি মুসলমান, দেখেন কি হয়। এখন পর্যন্ত দিনাজপুরের ভাইরা বলেন তো, হিন্দুদের 12 মাসে 13 পূজা, তারপরে কোন হিন্দুদের ভিতরে কোনোদিন মতভেদ দেখছেন যে দুর্গার 9 হাত, কেউ বলছে 10 হাত, কেউ বলছে 12 হাত, সব জায়গায় 10 হাত, ঠিক না? আর মুসলমানদের বেঈমান মুসলমান অকৃতজ্ঞ, আমি আর আপনি কত বড় বেঈমান দেখেন। মাত্র 2 দিন আগে সারা পৃথিবীর 150 কোটি মুসলমানকে শোকের সাগরে ভাসিয়ে পাড়ি দিলেন ইরানের আধ্যাত্মিক নেতা, ইরানের প্রেসিডেন্ট বিদায় নেয়নি, দেখেননি? নাম কি? ইব্রাহিম রাইসি। ইব্রাহিম রাইসি শাহাদত বরণ করলেন। ফেসবুকে দেখলাম কিছু হুজুর বলতেছে ইব্রাহিম রাইসি শিয়া ছিলেন, ওনার মারা দরকার নেই, ইন্না লিল্লাহ বলা দরকার নাই, উনি জাহান্নামে যাবে। মনে হয় জাহান্নামার বাপের ওই ইচ্ছা করলে জাহান্নাম আর জান্নাতে দিতে পারে, ঠিক না ঠিক বলে? ইব্রাহিম রাইসি হেলিকপ্টার অ্যাক্সিডেন্ট করে মারা গেল। বিশ্বাস করেন এই মুহূর্তে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি মারা যাওয়ার মাধ্যমে সারা পৃথিবী একজন অভিভাবক হারিয়েছে। এত বড় ক্ষতি আর কোনোদিন পোষানো সম্ভব নয়। বলেন কথা ঠিক না ঠিক? মিডিয়ার মাধ্যমে এই খবর চলে যাবে, আপনারা একটু ধৈর্য ধরে শুনবেন। আমি ধন্যবাদ জানাই বাংলাদেশ সরকারকেও। আগামীকাল বৃহস্পতিবার রাষ্ট্রীয়ভাবে কিন্তু শোক ঘোষণা করা হয়েছে সারা বাংলাদেশে, সারা পৃথিবীতে কিন্তু শোক চলতেছে। ইব্রাহিম রাইসি আজারবাইজান পাশের দেশে 3টি হেলিকপ্টার নিয়ে গিয়েছে ওই দেশের একটা বাঁধ উদ্বোধন করতে। ভালো করে বুঝেন ষড়যন্ত্র কাকে বলে। বাঁধ উদ্বোধন করার জন্য ইব্রাহিম রাইসি হেলিকপ্টারে গেলেন, সাথে ছিলেন পররাষ্ট্রমন্ত্রী, ওই দেশের বড় বড় নেতা সহ কয়েকজন। 3 হেলিকপ্টার, সামনে একটা, পিছনে একটা, মাঝখানে রাইসি সাহেবের হেলিকপ্টার। উড্ডয়ন করার কয়েক মিনিটের পরে হঠাৎ করে দেখা গেল ওনার হেলিকপ্টারটা নাই।
দুই হেলিকপ্টার যোগাযোগ করার চেষ্টা করে দেখা গেল যে না, একটা পাহাড়ের পাদদেশে ভূপাতিত হয়ে 9 জন আল্লাহর বান্দা মুহূর্তের ভিতরে শাহাদতের পেয়ালা পান করে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। কিন্তু আমাদের সন্দেহ হয়, সন্দেহের তীর সারা পৃথিবীর মুসলমানরা দুই দিকে আমরা খেয়াল করতেছি। এই মুহূর্তে আমাদের সন্দেহের তীর হলো সারা পৃথিবীর একমাত্র রাষ্ট্র। প্রত্যেকটি রাষ্ট্রের কিন্তু বৈধতা আছে। আমার বাংলাদেশ আমরা এমনি এমনি অর্জন হয়নি, 9 মাস যুদ্ধ করে রক্ত দিয়ে কিন্তু স্বাধীনতা এনেছি। আমার দেশ রক্তের উপরে দাঁড়ানো স্বাধীন বাংলাদেশ আমার। ভারত স্বাধীনতা লাভ করেছে সারা পৃথিবীর ভিতরে একমাত্র স্বাধীনতা ছাড়া, বৈধতা ছাড়া, জমি কেনা ছাড়া, উদ্বাস্তুর মতো টোকায়ের মতো উড়ে এসে জুড়ে বসে এখন দাবি করতেছে একমাত্র পিতৃ পরিচয়হীন অবৈধ রাষ্ট্রের নাম হলো জারজ রাষ্ট্রের নাম হলো ইসরায়েল। করে বলেন কথা ঠিক না ব্যাঠিক? সেই ইসরায়েলের টার্গেট ছিল এই প্রেসিডেন্টকে সবসময় টার্গেট করত ইব্রাহিম রাইসিকে। রাইসি মারা যাওয়ার সঙ্গে সঙ্গে ইরান জানে না, তার আগেই ইসরায়েল প্রচার করতেছে ইরানের প্রধানমন্ত্রী মারা গেছে। কেন? এখন আমরা ধরতেছি ইরানের নয় বরং ইসরায়েলের সবচাইতে বড় গোয়েন্দা সংস্থার নাম হলো মোসাদ। ওই মোসাদের ষড়যন্ত্র হয়তো তারা ভূপাতিত করেছে। আর 2 নম্বর এর আমাদের চিহ্ন হলো টার্গেট হলো আমেরিকা। কারণ যেই হেলিকপ্টারটি ছিল এই হেলিকপ্টারটা আমেরিকার তৈরি। হেলিকপ্টারটা 60-এর দশকে আমেরিকা থেকে এনেছে। হয়তো এর ভিতরে এমন পার্টস লাগানো ছিল, সেই পার্টস হয়তো তাদেরকে কমান্ড করতো এই হেলিকপ্টার। এই মোবাইল এখন কোথায় আছে, ইচ্ছা করলে কিন্তু এই ফোন ব্যবহারকারী নয় বরং আইসিটি থেকে কিন্তু বোঝা যাবে মোবাইলওয়ালা এখন কোন জায়গায় বসে আছে দেখা যাবে। হয়তো এমন কিছু থাকতে পারে আমেরিকা টার্গেট করে তাকে সর্বনাশ করে দুনিয়া থেকে বিদায় করে নিল। ইরানের প্রধান রাষ্ট্রপতি কিন্তু কয়েকদিন আগে বলেছিল আল মাউতু ইসরাইল, আল মাউতু আমেরিকা, এই কথা কিন্তু বলেছে। ইসরায়েল আমাদেরকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার চক্রান্ত ষড়যন্ত্র করতেছে। আমাদের একটা কথা বলতে হবে, ইসরায়েল হলো আমাদের দুশ্মন, জানের শত্রু। ইসরায়েল যে সর্বনাশ আমাদের করেছে এটা কোনোদিন পোষানো সম্ভব নয়। আমি আপনাদের এই বেঈমানদের, ঘাতকদের বয়কটের ডাক দেব। ইসরায়েলি সমস্ত পণ্যকে আপনারা বয়কট ইতিমধ্যেই করেছেন। মজা এখন খায়, কোকোকোলা এখন কোনো মুসলমান না, কুকুরেও কিনে না। জোরে বলেন ঠিক না ব্যাঠিক? ডাভ শ্যাম্পু, নেসলে কোম্পানির পণ্য আপনারা কিনবেন না। সরকারকে ধন্যবাদ জানাই, মাননীয় প্রধানমন্ত্রী ফিলিস্তিনিদের পক্ষে, ইসরায়েলের বিপক্ষে কিন্তু তার অবস্থান স্পষ্ট করেছে। আলহামদুলিল্লাহ, আমরা তার প্রশংসা করি। পাশাপাশি আমাদের জানতে ইচ্ছা করে, স্বাধীনতার পরে বাংলাদেশের স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই দেশের পাসপোর্টের ভিতরে লেখা আছে এই পাসপোর্ট দিয়ে সারা দুনিয়া ভ্রমণ করা যাবে এক্সেপ্ট ইসরায়েল। শুধু ইসরায়েলে যাওয়া যাবে না। বঙ্গবন্ধুও চাননি ওই বেঈমানদের দেশে বাঙালিরা যাক আর ওরা আমাদের বাংলাদেশে আসুক, এটা তার একটা মহৎ উদ্যোগ ছিল। কিন্তু 2024 সনে কাকে খুশি করার জন্য, কার ইশারায়, কার জন্য এই পাসপোর্ট থেকে এক্সেপ্ট শব্দ তুলে দেওয়া হয়েছে। ইচ্ছা করলে এখন ইসরায়েলে যাওয়া যাবে, ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু বাংলাদেশে আসতে পারবে। এই কথা বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী আপনার প্রতি সম্মান জানিয়ে এই কোরআনের বাগান থেকে দলমত নির্বিশেষে দিনাজপুরের মাটি থেকে বলতে চাই, সারা পৃথিবীর কূটনৈতিক সম্পর্ক বজায় রেখে সবাই বাংলাদেশে আসুক, আমাদের কোনো বাধা নাই। কিন্তু এই বাংলাদেশে হাজার হাজার মুসলমান শিশুকে হত্যাকারী, এই পৃথিবীর ইতিহাসে রক্ত লাঞ্ছিতকারী, পৃথিবীর মুসলমানদের দুশমন, প্রথম কেবলা আল আকসা মসজিদ দের ভিতরে গুলি করা সেই বেঈমান ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু কোনোদিন যদি বাংলাদেশের আন্তর্জাতিক এয়ারপোর্টে আসতে চায়, এই ঘোষণা যদি বাংলাদেশের মুসলমান জানতে পারে, এদেশের মুসলমানেরা মাথার পাগড়ি মাথায় বেঁধে বখতিয়ারের ঘোড়ায় চড়ে বাংলা থেকে ইহুদি মুক্ত বাংলা করতে যদি ডাক আসে, বুকের তাজা রক্ত দিতে দেশের মুসলমান মনে এখনো প্রস্তুত আছে। মনে রাখতে হবে, এটা বাংলাদেশ হলো রবীন্দ্রনাথের দাদার বাড়ি নয়, এটা বঙ্কিম চৌধুরীর বাংলাদেশ নয়, এই বাংলাদেশ ইহুদি নাসারাদের বাংলাদেশ নয়। এই বাংলাদেশে এখনো 5 ওয়াক্ত নামাজ আজান হয়, মসজিদে নামাজ হয়। যতদিন বাংলাদেশের পূর্ব দিগন্তে সূর্য উঠবে, পশ্চিম দিগন্তে ডুববে, কোন ইহুদি বেঈমান বাংলার মাটিতে আসলে এদেশে লক্ষ মায়ের বুক খালি হবে। ইসরায়েলের ঘাতক গাজার হত্যাকারীদেরকে মুসলমানের বাংলাদেশে ঢুকতে আমরা কোনোদিন দেব না, দিতে পারি না। বলে বলেন কথা ঠিক না? আল্লাহ কবুল করেন, বলেন আমিন। ইসরায়েলকে বয়কট, ইসরায়েলের সাথে আর একটা দেশের নাম নিন, দাদাদেরকেও বয়কট। ফিরে বলেন কথা ঠিক না ব্যাঠে? দাদাদেরকেও বয়কট। আমি কয়েকদিন আগে ভারতে গিয়েছিলাম, ভারতে গিয়ে দার্জিলিং ঘুরলাম। দার্জিলিং এ ফ্যান লাগে না, এসিও নাই, সব ভালো, শুধু দার্জিলিং এ আজান শোনা যায় না, মসজিদে নাই, মসজিদে নাই ভারতে। এখন বয়কট করতে গিয়ে দেখতেছি বাংলাদেশে ইন্ডিয়ান পণ্যের চাইতে ইন্ডিয়ান দালালও বেশি। সব দালালদের বয়কট করা হবে, মুসলমানের বাংলাদেশে কোনো দালালের ঠিকানা থাকবে না ইনশাআল্লাহ।